আরজিকরের ঘটনার প্রতিবাদে আন্দোলনরত বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রায় 600 পিজিটি ইন্টার্ন ও হাউস স্টাফদের কর্মবিরতি চলছে। এখনো পর্যন্ত নিজেদের অবস্থানে অনড় আন্দোলনকারীরা। এদিন সকাল থেকে দক্ষিণবঙ্গের অন্যতম এই সরকারি চিকিৎসা কেন্দ্রে টিকিট দেওয়া হলেও তেমন পরিষেবা মিলছে না। বন্ধ থাকায় বাড়ি ফিরে যেতে হচ্ছে রোগীর পরিজনদের। আন্দোলন চললেও জরুরি বিভাগের পরিষেবা যতটা সম্ভব দেওয়ার চেষ্টা চলছে বলে জানিয়েছেন হাসপাতালের সুপার তথা vice principal doctor Saptarshi Chatterjee.
Doctor সকাল থেকে কোনো পেশেন্ট দিকে কোনো দেখাশোনা করছে না। আমার পেশেন্ট ভর্তি আছে, সিজার হয়েছে। তো পরশু সকালে ডাক্তার ঢুকেছিল, সেই পরশু সকাল থেকে আর কোনো ট্রিটমেন্ট হয়নি বা ডাক্তার কোনো ঢোকেনি সেরকম। আজকে সকাল থেকেই ডাক্তাররা কই কেন আমি ঢুকতে পারিনি এখন অবধি ভেতরে। তো ফোনে যোগাযোগ করার চেষ্টা করছি, যোগাযোগ করছি। তো পেশেন্ট রাত্রের দিকে জ্বর এসেছিলো খুবই, পেশেন্ট নার্সরা আছে, ওষুধ ইঞ্জেকশন করছে, কিন্তু ডাক্তারের কোনো সহযোগিতা পাচ্ছি না।
বাঁকুড়া আইএমএ যেটা সব জায়গায় দেখেছেন অল ওভার ইন্ডিয়া, আজকে সকাল 6টা থেকে কালকে সকাল 6টা অবধি। কিন্তু বাঁকুড়া মেডিকেল কলেজে আমাদের OPD service doctored by senior faculties সুন্দর চলছে। আমাদের যেটা আইপিডি সিনিয়র ফ্যাকাল্টিস সুন্দর চলছে, same as emergency. Regarding operation আমাদের আজকের দিনে কোল্ড ওটিও হয়েছে, এমার্জেন্সি ওটি যেমন সাধারণ হওয়ার হচ্ছে। কোনো পেশেন্ট বিনা চিকিৎসায় বাঁকুড়া মেডিকেল কলেজ থেকে ফিরে যাচ্ছে না।